এই কি ব্যাপার, হ্যাঁ ধন্যবাদ সবাইকে আজকে নতুন একটা ভিডিওতে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, পাওয়ার Transformer, সাবস্টেশনের যেটাকে হার্ট বলা হয় বা খুবই মূল্যবান জিনিস পাওয়ার Transformer. পাওয়ার ট্রান্সফরমারে আমি পরিচিত পর্বে আমি এখানে যে হাত দিয়ে রয়েছি এটাকে বলা হয় বুশিং, এসটি সাইডের বুশিং, মানে হাই ভোল্টেজ সাইডের বুশিং। এই বুশিংয়ের ওই যে উপরের প্রান্তে এখান থেকে একটা আর ফেজ, আর ফেজের এটা বুশিংয়ের যে প্রত্যেকটা ইনসুলেটার আমি যেটাকে হাত দিয়ে রয়েছি এটাকে বলা হয় ইনসুলেটার, ডিস্ক ইনসুলেটার। এরকম এই তিনটা বুশিং থাকছে এসটি সাইডে, এরকম আর এবং ওয়াই বি ফেজের তিনটা বুশিং থাকে। এই যে তিনটা দেখা যাচ্ছে ট্রান্সফরমারের তিনটা বুশিং। তারপরে এই যে এটা গেল এসটি সাইড, এরপরে আছে এলটি সাইড। এই এলটি সাইডের এরকম আর ওয়াই বি ফেজে তিনটা ফেজ থাকে এবং তিনটা বুশিং থাকে এবং একটা নিউট্রাল থাকে, সেটাও দেখানো যাচ্ছে। এবং দেখি আমি একটু এদিকে যাই নিই। এই যে এখানে যেটা হাত দিয়ে রয়েছে এটা লেগে লো সাইডের বুশিং, এটা লেগে লো সাইডের বুশিং, কারণ এসটি সাইডের তুলনায় এলটি সাইডের বুশিং একটু ডিস্কের পরিমাণ কম থাকে, কারণ হাই সাইডে ভোল্টেজের পরিমাণ বেশি থাকে এবং লো সাইডে ভোল্টেজের পরিমাণ কম থাকে, কিন্তু কারেন্ট আবার বেশি থাকে। তা এরপর আর একটা এই যে এখানে যে দেখানো যাচ্ছে এটা হলো যে নিউট্রাল সাইড, নিউট্রালের বুশিং। এবং Transformer যে গ্যাস রিলেটেড যে যে প্রোটেকশন জিনিস ব্যবহার করা হয় যেটাকে বলা হয় বুকহোলস রিলে, এবং অনেকে বলা হয় যে বুকহোলস রিলে আসলে কোথায় ব্যবহার করা হয়। এই বুকহোলস রিলেটা ব্যবহার করা হয় এই যে কনজারভেটার দেখা যাচ্ছে, বড় একটা ড্রাম সাইজ, এটাকে বলা হয় কনজারভেটার, কোশন এয়ার সেল ফিটেড যেটাকে লেখা রয়েছে, এটা কনজারভেটার। আর এই যে এটাকে আমি যেটাকে হাত দিয়ে রয়েছে এটাকে বলা হয় বুকহোলস রিলে। এই বুকহোলস রিলে তাহলে বোঝা যাচ্ছে, আর এই বুকহোলস রিলের সাথে একটা পাইপ বসানো আছে যা ট্রান্সফরমারের উপরে বডির সাথে কানেকশন করা আছে এবং এটা পাইপ এবং ভিতরে তেলের সাথে কানেকশন। এখন এই বুকহোলস রিলেটার কাজ হলো যে যখন গ্যাস হয় Transformer ভিতরে যে কোনো শর্ট সার্কিট বা টানের দুইটা যে টান থাকে সেটা শর্ট সার্কিট জনিত বা যে যদি কোনো গ্যাসের কারণে যদি কোনো কারণে ফল্ট দেখা দেয় বা অতিরিক্ত গ্যাস হয়, তখন এই বুকহোলস রিলে কাজ করে। বুকহোলস রিলে ধরলে ট্রান্সফরমারকে অফ করে দেয়, মানে ট্রিপ করে, যেটাকে ডিসকানেক্ট করে দেয়। তারপরে ট্রান্সফরমারের এটাকে বলা হয়, এটা ওএলটিসির সাথে কানেকশন করা আছে। এবং এই যে এখানে আর একটা জিনিস দেখানো হচ্ছে, এই যে লেগে পিআরডি বলা হয়, প্রেশার রিলিফ ভাল্ব।
এই প্রেশার রিলিফ ভালভের এক একটা ট্রান্সফরমারে অনেক, কোনো ট্রান্সফরমারে দুইটা থাকে, কোনো ট্রান্সফরমারে একটা থাকে। এটা ট্রান্সফরমার ক্যাপাসিটির উপর ভিত্তি করে। এই Transformer যেহেতু তিনশো দুইশো পঁচিশ বাই তিনশো এমভিএ Transformer, তো এর বোঝাই যাচ্ছে অনেক হাই রেটিং রেটিং সম্পূর্ণ Transformer, যার কারণে এর পিআরডি দুইটা আছে। এই পাশে একটা পিআরডি দেখানো আছে, এই যে এটা পিআরডি। এই পিআরডির কাজ হলো যে ওই একই, যে অতিরিক্ত গ্যাস হলে এই গ্যাসের কারণে অতিরিক্ত গ্যাস হলে এই গ্যাসের কারণে আসলে যখনই ট্রান্সফরমারকে রক্ষা করার জন্য আসলে পিআরডি ব্যবহার করা হয়। অতিরিক্ত প্রেশার বা গ্যাসকে সেটা রিলিফ করে, মানে বের করে দিয়ে আগে ট্রান্সফরমারকে সেভ করে। মোট কথা ট্রান্সফরমারকে সেভ করার জন্য আসলে এই পিআরডি, এই পিআরডি দিয়ে তেল বেরিয়ে যায়। এখানে এই যে যে ভালভটা দেখানো যাচ্ছে, এটা তখন হলে যে প্রচুর পরিমাণে ফেটে যায়, এক প্রকার ফেটে যেয়ে ট্রান্সফরমারকে সেফ জোনে রাখে। এবার এই যে ট্রান্সফরমারের এই পাশে দেখানো হয়েছে যে রেডিয়েটার, এই যে বড় বড় যে এগুলো করা আছে এগুলো হলো গিয়ে রেডিয়েটার। এই রেডিয়েটার আসলে কুলিং সিস্টেম, মানে ট্রান্সফরমারকে ঠান্ডা রাখার জন্য আসলে রেডিয়েটার ব্যবহার করা হয়। এখানে Transformer রেডিয়েটার দেখানো হয়েছে। আমি এখন এরকম রেডিয়েটার আমাদের এই বড় Transformer এখানে রেডিয়েটার আছে চার চার আট এগারো, এগারোটা আসলে এরকম ইয়ে হাই কোয়ালিটি বোঝা যাচ্ছে, অনেক বড়। মানে ওই পাশেও একটা রেডিয়েটার আছে, একই রেডিয়েটার, ওই পাশেও রেডিয়েটার। এবং ট্রান্সফরমারে আসলে এই যে টপ পজিশনে আসলে মূলত দেখার এই বিষয়গুলো, বিশেষ করে বুকল স্লিটা, মানে সবচেয়ে বড় বিষয় যে বুকল স্লি আসলে কোথায় ব্যবহার করা হয়, ওই যে সেটাই বলা আছে কনজারভেটার, ওই কনজারভেটার এবং ট্যাঙ্ক, এই Transformer ট্যাঙ্কির মাঝখানে, আর এই যে পিআরডি এবং বুশিং, এটি আসলে ট্রান্সফরমারের টপ সাইডে দেখার বিষয়, তাছাড়া আর কিছুই নাই। এখন এই মোটামুটি আসলে ট্রান্সফরমারের আরও কিছু আছে জিনিস আছে, বিভিন্ন ধরনের প্রোটেকশন ব্যবহার করা হয়, সেটা ইন্টারনাল জিনিস, ডিফারেন্সিয়াল প্রোটেকশন, আট ফল্টের জন্য আট ফল্টের প্রোটেকশন প্রোটেকশন ব্যবহার করা হয়। এবং ট্রান্সফরমারের বডি আছে এবং ওই আর নিচেই আছে ট্রান্সফরমারে আসলে নিচেই যে বিষয়টা রয়েছে ট্রান্সফরমারের বিভিন্ন টেম্পারেচার মেজারমেন্ট করার জন্য আমরা ওয়াইন্ডিং টেম্পারেচার ব্যবহার করা হয়, ওটিআই অয়েল টেম্পারেচার ব্যবহার করা হয়। তা আসলে Transformer মেন দেখার বিষয়টি আসলে যে কোনটা কী জিনিস, এটা আসলে মূলত টপ পজিশন এগুলো দেখানো হলো। আর কিছু অংশ দেখাবো, এটা আসলে নিচেই নিচেই দেখাবো, আমি নিচেই যে আপাতত দেখানোর চেষ্টা করছি।
পরবর্তীতে এই যে যে বিষয়টা দেখানো হয়েছে, এই যে এখানে দেখানো হচ্ছে যে ওটিআই লেখা রয়েছে, এই যে এখানে লেখা রয়েছে ওটিআই ওয়াইন্ডিং টেম্পারেচার। আসলে এই যে আমাদের ট্রান্সফরমারের কয়েলের ভিতর যে কয়েল ব্যবহার করি, এই কয়েলের একটা টেম্পারেচার আছে। তারপরে এই ট্রান্সফরমারের ভিতরে আমরা তেল ব্যবহার করি, তার জন্য যে oil temperature indicator, oil temperature indicator, এখানে তেল আছে, এই তেল ব্যবহার করা হয়। এটা হলো কি ট্রান্সফরমারে আসলে টেম্পারেচার দেখার জন্য, যেরকম আমাদের শরীরে থার্মোমিটার যে টেম্পারেচার নির্ণয় করা হয়, তেমনি এখানে ট্রান্সফরমারের কি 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 ধরনের টেম্পারেচার হয়, ওয়াইন্ডিং টেম্পারেচার, অয়েল টেম্পারেচার, এগুলো দেখার জন্য এই মিটারগুলো ব্যবহার করা হয়। আর এখানে দেখা যাচ্ছে যে জিনিসটা আমি এখানে দেখাচ্ছি যে এই যে সিলিকা জেল, এই যে সিলিকা জেল, এই তিনটা আমাদের বড় বড় সিলিকা জেল দেখানো রয়েছে। এটা হলো যে সিলিকা জেল, এই যে আমি যেটা হাত দিচ্ছি এটা সিলিকা জেল, তার দ্বিতীয়টা সিলিকা জেল এবং তৃতীয়টা এটা একটা সিলিকা জেল। আর এই সিলিকা জেলের সাথে এই সিলিকা জেল কিসের সাথে সংযোগ করা আছে, ওই যে কনজারভেটার, আগে যে বলেছি যে বড় একটা ড্রাম আকারে যে দেখা যাচ্ছে, এই কনজারভেটারের সাথে, এই কনজারভেটারের সাথে সিলিকা জেল। কারণ কনজারভেটারে যাতে, তাহলে বোঝা যাচ্ছে সিলিকা জেলের কাজ কি। সিলিকা জেলের কাজ ওইটাই যে বাইরের থেকে বাতাস যাতে শুষ্ক জলীয় বাতাস যাতে কনজারভেটারের ভিতর না প্রবেশ করতে পারে, এবং জলীয় অংশ কণা শুষে করে নেওয়ার জন্যই এসে এই যে কনজারভেটারের সাথে, ওই কনজারভেটারের সাথে যে একটা পাইপ দেখানো যাচ্ছে, এই যে এই পাইপটা আমি হাতে দেখাইছি, এই পাইপটা আসলে সংযোগ করা আছে কনজারভেটারের সাথে, যাতে এই জলীয় অংশ জলীয় অংশ যাতে না প্রবেশ করতে পারে কনজারভেটারের ভিতরে। কারণ জলীয় অংশ প্রবেশ করলে সেখানে গ্যাসের পরিমাণ বেড়ে যাবে, আর গ্যাসের পরিমাণ বেড়ে গেলে তো পিআরডি ধরবে বা বুকল সিলিন্ডার করবে। তারপরে এই পাশে এই যে ট্রান্সফরমার আগে দেখাইছিল যে নিউট্রাল, নিউট্রাল এটা আমি দেখাচ্ছি, এটা নিউট্রাল সাইড, এই যে এই যে দেখা যাচ্ছে পুরোটা এখানে নিউট্রাল পয়েন্ট, ওই যে বুশিং, নিউট্রালের বুশিং আছে, ওই বুশিং থেকে শুরু করে এটা গ্রাউন্ডিং করা, এটা এটা গ্রাউন্ডিং করা আছে। এর পরবর্তীতে আমি যেটা নিয়ে আসি যে ঠান্ডা করার জন্য যেটা ব্যাপার হয় যে কুলিং ফ্যান, এই ট্রান্সফরমারে যে কুলিং ফ্যান আছে আমাদের তেত্রিশ তেত্রিশ দোকানই কত ছেষট্টি, এই পাশে তেত্রিশটি, ওই পাশে তেত্রিশটি, টোটাল হলো গিয়ে ছেষট্টি কুলিং ফ্যান আছে। এর পরবর্তীতে আমি যেটা দেখাচ্ছি এই যে এখানে আছে ওএলটিসি অনলোড ট্যাপ চেঞ্জারের, এই যে অনলোড ট্যাপ চেঞ্জারের পজিশন, এখানেও একটা সিলিকা জেল আছে, সিলিকা জেল। এর পরবর্তীতে এই যে এখানে আছে, এটাই দেখালে ট্যাপ পজিশন, এই যে আমি দেখাচ্ছি এই ট্যাপ মোশন বা ট্যাপ পজিশন, মানে একটা ট্রান্সফরমারের ট্যাপ চেঞ্জ করা হয় যে ট্যাপ কোন পজিশনে আছে। আর তা সাবস্টেশনে পাওয়ার ট্রান্সফরমার ব্যবহার করা হয় অটো ট্রান্সফরমার, আমাদের এটা অটো ট্রান্সফরমার। এই অটো ট্রান্সফরমারে এই যে তেত্রিশ কেভি সাইড, এই যে তেত্রিশ কেভি সাইডে কী করা হচ্ছে, এটা ট্যাপিং করে আবার এই যে স্টেশনে ব্যবহার করার জন্য ব্যবহার করা হচ্ছে।
একটা থ্রি ফেজের Transformer, এই যে থ্রি ফেজের ট্রান্সফরমারের আমাদের একটা থ্রি ফেজ অটো Transformer. এখানে ওএলটিসি আছে, এই ওএলটিসির অনলোড ট্যাপ চেঞ্জারের জন্য এটা ব্যবহার করা হয়। এবং কুলিংয়ের জন্য যে বিষয়টা আছে, এই যে কুলিং পারপোজে এই পাশে আর একটা কুলিং ফ্যান জন্য আরও তেত্রিশটা আমাদের কুলিং ফ্যানের রয়েছে। তারপরে দেখিয়েছিলাম যে রেডিয়েটর, রেডিয়েটর। তাহলে এখন যদি ট্রান্সফরমারের আর ট্রান্সফরমারের যে বডি এবং ট্রান্সফরমারের বেস গ্রাউন্ড, বেস গ্রাউন্ড, এই এই যে ট্রান্সফরমারের ওএলটি ইয়ে রেডিয়েটর, রেডিয়েটরের পিছনে যে ফ্যান লাগানো হচ্ছে যাতে বাতাসটা সার্কুলেট করতে পারে এবং ট্রান্সফরমারকে মূলত ঠান্ডা করার জন্য আসলে এই যে রেডিয়েটর ব্যবহার করা হচ্ছে হিউজ পরিমাণে। এই যে এইগুলো এটা রেডিয়েটর, এই যে এইগুলো কি এটা কি রেডিয়েটর, রেডিয়েটর। তার পরবর্তীতে এই যে দেখানো যাচ্ছে এখান থেকে এলে লাইটিং অ্যারেস্টার, এই যে এটা এলে লাইটিং অ্যারেস্টার। আর এটা আমার ট্রান্সফরমারে ওঠার জন্য সিঁড়ি, এই সিঁড়ি ব্যবহার করা হচ্ছে বডি। তো মানে অল সামারিভাবে আমরা বলতে পারি যে একটা ট্রান্সফরমারের যে মেন পার্টগুলো কি, মেন পার্টগুলোর ভিতর এই যে কনজারভেটার, বুশিং, রেডিয়েটর, বুকল রিলে আছে, কনজারভেটার আছে, ওএলটিসি আছে, Transformer ট্যাঙ্ক, ওয়াইডিং মানে ওয়াইন্ডিং টেপ, যে ওয়াইন্ডিং কয়েল রয়েছে সেটা, এটা আসলে মূলত একটা ট্রান্সফরমারের মূল অংশগুলো। ধন্যবাদ সবাইকে।